সিএএ এর বিরুদ্ধে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে টায়ার জ্বালিয়ে গাইঘাটায় যশোর রোড অবরোধ মতুয়াদের। সিএএ নামে ভাওতা দেওয়া হচ্ছে এমনই অভিযোগ তুলে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে উত্তর চব্বিশ পরগনায় গাইঘাটা থানার সামনে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় একাংশের মতুয়ারা। এদিন শান্তিহরি সুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে অবরোধ করা হয়। মতুয়ারা ডঙ্কা কাশি নিশান নিয়ে জাতীয় সড়কের ওপর বসে পড়েন। টায়ার জ্বালানি চলে অবরোধ। অবরোধের জেরে যশোর রোডে যানজটের সৃষ্টি হয়। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। অবরোধকারীদের দাবি, কোনো শর্ত দিয়ে তারা নাগরিকত্ব নেবেন না। নিঃশর্ত নাগরিকত্ব না পেলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু টিকাদারের রিপোর্ট।
কিসের দাবিতে অবরোধ করেছেন এবং কেন?
আমরা এই আন্দোলন আজকের নয়, দীর্ঘদিন ধরে, এবং আমরা আজ থেকে দশ বছর আগে অনশনও করেছিলাম, আবারও অনশন ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। তখন থেকে আমাদের এই আন্দোলন। আজকে সেই সরকার আন্দোলন মেনেছে, কিন্তু মানার মধ্যে দিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে। যে ভুল ত্রুটিগুলো আগে আমরাও বলেছিলাম, নিঃস্বার্থ আমাদের নাগরিকত্ব দিতে হবে। আর যদি নিঃস্বার্থ নাগরিকত্ব না দেয়, এই মতুয়া সমাজ শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষকে অচল করে দেবে। সে ক্ষমতা মতুয়াদের আছে এবং আমরা সে ক্ষমতা নিয়ে চলি। তাই আমরা সকলের কাছে অনুরোধ রাখি, আপনারা যে যেখানে মতুয়া হন, বৈষ্ণব হন, যে ধর্মের মানুষ হন, আমরা সকলকে নিয়েই এই আন্দোলনে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং সরকারকে জানাবো যে আমরা নিঃস্বার্থ নাগরিকত্ব চাই।